সিদ্ধার্থ আক্ষেপ করে বলেছিলেন, রাহুর আবির্ভাব ঘটেছে, আবার নতুন বন্ধনের সৃষ্টি হলো।
ভদ্রে, কোন শৃঙ্খলিত বেঁধে রাখতে পারেনি।
পারেনি, আমিও তো বেঁধে রাখতে পারিনি তাকে কি ঐশ্বর্যে।
আপনি সম্রাজ্ঞী, মাননীয়া, অমন দৈব পুরুষের সহধর্মিণী হতে পেরেছেন।
কে হতে চায় সম্রাজ্ঞী? চাই না, চাই না, আমি এসব কিচ্ছু চাই না। আমি এক সাধারণ নারী, স্বামী সন্তান নিয়ে সংসার করতে চেয়েছিলাম, রাজপুত্র সিদ্ধার্থকে ভালোবেসেছিলাম, অথচ আজ দেখো আমাকে, স্বামী নেই, সংসার নেই, এই রাজপ্রাসাদের এক কোণে আশ্রিতার মতো বেঁচে আছি। তুমি পর্যন্ত তার সেবা করার সুযোগ পেয়েছো।
আমি তাকে সেবা করতে পেরে বেঁচে থাকার সার্থকতা খুঁজে পেয়েছি, মানুষ হয়ে জন্মাবার সার্থকতা খুঁজে পেয়েছি।
রাজপুত্র সিদ্ধার্থ যখন কঠোর অনুশীলনের মাধ্যমে সাধন করছেন, তখন যদি তুমি তার সেবা না করতে, হয়তো আমি জীবনে বেঁচে থাকার সার্থকতা খুঁজে পেতাম।
ভবিষ্যৎ বুদ্ধ যখন কঠোর অনুশীলন করছেন, তখন তাকে সেবা করার সৌভাগ্য আমার হয়নি। হ্যাঁ, 108 জন ব্রাহ্মণকে দান দিতাম। লোকমুখে শুনতাম একজন রাজপুত্র কঠোর তপস্যা করছেন, বোধিজ্ঞান লাভ করবেন বলে। মনে মনে আমি প্রার্থনা করতাম আমি যেন ভাবি বুদ্ধকে কোনো দান দিতে পারি।
তুমি কি করে বুঝবে সুজাতা আমার এই হারিয়ে ফেলার কষ্ট? অথচ রাজপুত্র সিদ্ধার্থ আমাকে নিজে নির্বাচন করেছিলেন। তোমাদের বুদ্ধ আমার কাছে রক্ত মাংসের একজন মানুষ, আমার স্বামী। আমি প্রতি মুহূর্তে হেরে যাই আমার সুখ দুঃখের চাহিদার কাছে।
এমন ভাবে বলবেন না রানী যশোধরা, রাজপুত্র সিদ্ধার্থ আপনার স্বামী, একথা ঠিক, কিন্তু আপনি হয়তো জানেন না রাজপুত্র সিদ্ধার্থের কারণে আমি অনেক আশ্চর্য ঘটনা দর্শন করেছিলাম।
আশ্চর্য ঘটনা আমাকে কি বলা যায় সুজাতা?
বৈশাখী পূর্ণিমার দিন ভাবি বুদ্ধ অর্থাৎ রাজপুত্র সিদ্ধার্থের 6 বছরের কঠোর তপস্যার পরিসমাপ্তি ঘটে। আমি আমার প্রতিজ্ঞা মতো ভোরবেলা ঘুম থেকে উঠে 8টি গাভীর দুধ দহনের নির্দেশ দিয়েছিলাম। তারপর গাভীর বাটের নিচে পাত্র ধরতেই মুহূর্তেই দুধের ধারা প্রবাহিত হয়ে পাত্র ভরে উঠেছিল। আমি নিজে পায়সান্ন প্রস্তুত করতে গিয়ে দেখলাম বড় বড় বুদবুদ উঠছে, কিন্তু এক ফোঁটা দুধও বাইরে পড়ছে না, সামান্য ধোঁয়া উঠছে না, একটি মাত্র কাষ্ঠ আগুনে নিক্ষেপ করতে হলো না, অথচ পায়সান্ন প্রস্তুত হয়ে গেল। এ আমার দেখা এক আশ্চর্য ঘটনা দেবী।
তোমার সাথে আমার কেন দেখা হলো?
মাতা গৌতমী চেয়েছিলেন আজ আমাদের দেখা হোক।
আজ কি কোনো বিশেষ দিন?
আপনি নিজেই উপলব্ধি করবেন রানী যশোধরা, আজ কোনো বিশেষ দিন কিনা।
বৈশাখী পূর্ণিমা তিথিতে রাজপুত্র সিদ্ধার্থ জন্মেছিলেন সুজাতা। রাজা শুদ্ধোধনের প্রাসাদ উৎসব আলোয় মুখরিত হয়ে উঠেছিল। অথচ আরেকটি বৈশাখী পূর্ণিমায়।
এটাই সত্যি দেবী, ওই দিন ভাবি বুদ্ধকে ওই পায়সান্ন গ্রহণ করতেই হতো, এটাই ভবিতব্য।
ভবিতব্য আমি মানি না। রাজপুত্র সিদ্ধার্থকে তুমি যদি সেদিন বৃক্ষ দেবতা রূপে পূজা না করতে, তাহলে সিদ্ধার্থ কপিলাবস্তুতে ফিরে আসতেন।
কপিলাবস্তুতে ফিরে আসতেন?
হ্যাঁ, নিশ্চয়ই আসতেন। অথচ তুমি তাকে বৃক্ষ দেবতা রূপে পূজা করে আবার জগৎ সংসারের সব দুঃখের মুখোমুখি দাঁড় করিয়ে দিলে।
রানী যশোধরা, এমনটাই নির্দিষ্ট ছিল, সবকিছু প্রস্তুত ছিল।
রাজ পরিবারের নিয়ম নীতি কৌশল নীতি দেখছি সেই শিশু বয়স থেকে। কিছুই আগে থেকে প্রস্তুত থাকে না, প্রস্তুত করে নিতে হয়। রাজপুত্র সিদ্ধার্থ পথে বেরোলেন জরা ব্যাধি মৃত্যুর রূপ দেখে।
এটাই তো সত্যি দেবী, মানুষের দুঃখ মুক্তির জন্য সব বন্ধন ছিন্ন করে ভাবি বুদ্ধ জগৎকে অবলোকন করেছেন মনশ্চক্ষে।
হ্যাঁ, এটা যেমন সত্যি, এটাও সত্যি যে সিদ্ধার্থ দেখেছেন কপিলাবস্তুতে কলীয়দের এবং শাক্যদের মধ্যে রোহিণী নদীর জলবন্টন নিয়ে যুদ্ধ, হানাহানি, অবিরাম রক্তপাত। রাজপুত্র কোনোভাবেই তাদের নিরস্ত্র করতে পারেননি।
যিনি জগতের শাসক, তাকে কি বারবার যুদ্ধক্ষেত্রে ছুটে যাওয়া মানায় দেবী?
ছুটে যেতে হয়েছিল সুজাতা সেই যুদ্ধক্ষেত্রে। বিষাক্ত তীর নিক্ষেপ করেছিল রাজপুত্রকে লক্ষ্য করে। স্বর্ণালঙ্কারে ভূষিত রাজপুত্র শটান শুয়ে পড়েছিলেন নদীর তীরে। বলেছিলেন, আমার বুকের ওপর দিয়ে তোমরা যুদ্ধ করো। তখন তখন দুই পক্ষই অস্ত্র ত্যাগ করে রাজপুত্রের পায়ের সামনে লুটিয়ে পড়ে বলেছিলেন, হে কুমার, আমরা আর যুদ্ধ চাই না, আপনি নির্দেশ করুন কিভাবে নদীর জলবন্টন হবে। এই ক্ষেত্রভূমি তো প্রস্তুত ছিল না সুজাতা। রাজপুত্র এই ক্ষেত্র তো নিজে অর্জন করলেন।
রানী যশোধরা, সেদিন সেই ক্ষেত্রভূমিতে ভাবি বুদ্ধ এই ধারণা অর্জন করেছিলেন যে হিংসা দ্বারা কোনো জয় সম্ভব নয়। তেমনি এই অভিজ্ঞতাও অর্জন করেছিলেন যে দীর্ঘদিন কঠোর উপবাস ও অনুশীলনে থেকেও বোধিজ্ঞান লাভ সম্ভব নয়।
তাই যদি সত্যি হবে সুজাতা, তাহলে সিদ্ধার্থের সঙ্গে আরো যে পাঁচজন সন্ন্যাসী ছিলেন তারা তাকে ত্যাগ করলেন কেন? তোমার দেওয়া পায়েসান্ন গ্রহণ করেছিলেন বলেই না ওই পঞ্চসন্ন্যাসী ক্ষুব্ধ হয়েছিলেন।
হ্যাঁ, একথা ঠিক যে ওই পঞ্চসন্ন্যাসী ভাবি বুদ্ধের ওপর বিশ্বাস হারিয়ে ক্ষুব্ধ হয়েছিলেন, কিন্তু দীর্ঘদিন কঠোর উপবাসে থেকে ভাবি বুদ্ধের দেহ এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে তাকে দেখে জনগণ বলতে শুরু করেছিল, সন্ন্যাসী গৌতম ঘোর কৃষ্ণবর্ণ কুঞ্চিত শরীরের এক বৃদ্ধ। ভাবি বুদ্ধ বুঝতে পেরেছিলেন এই কৃশ দেহ নিয়ে বেঁচে থাকা কঠিন, তাই তিনি বৃক্ষ রস, ফল, মূল, জবাগু পান করা শুরু করেছিলেন। আর ঠিক তখন ওই পঞ্চসন্ন্যাসী রটনা শুরু করলেন, ছি ছি, সন্ন্যাসী গৌতম কৃচ্ছ সাধনায় ব্যর্থ হয়েছেন, এর সঙ্গে আর থাকা যায় না।
তুমি দাবি করছো সুজাতা, তোমার দেওয়া পায়েসান্ন গ্রহণ না করলে সিদ্ধার্থের বৌদ্ধত্ব অর্জন করা হতো না, তাই তো?
না দেবী, আমি উপলক্ষ মাত্র। সেদিন সুজাতা না থাকলে অন্য কেউ ভাবি বুদ্ধকে পায়সান্ন নিবেদন করত। সেদিন যে তার বোধিজ্ঞান লাভ হতোই। বহু জন্মের পুণ্য ফলে সেদিন আমি তাকে দান দিতে পেরেছিলাম।
আমার আর্তনাদ উঠে আসে সুজাতা, বলতে ইচ্ছে করে, কেন কুমার, কেন? আমি আর রাহুল কি অন্যায় করেছিলাম যে?